এই সমাবেশ আসার পথে আমাদের কদমতলী এলাকায়, কদমতলী থানা এলাকায় রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজিবাইক চালক সংগ্রাম পরিষদের তিনজন নেতাকে গ্রেপ্তার করেছিল। পরবর্তীতে শ্রমিকরা প্রতিরোধ করে মিছিল নিয়ে সেই তিনজনকে মুক্ত করে আমরা এখানে এসেছি। আমাদের পথে পথে বাধা দেওয়া হয়েছে এই সমাবেশে যাতে আমরা আসতে না পারি। সমস্ত বাধা অতিক্রম করে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে বাধা না আসলে হয়তো আরো সময় হতো। সংগ্রামী বন্ধুগণ, গত 20 তারিখে প্রধানমন্ত্রী বলেছে রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজিবাইক চলবে, কিন্তু এখনো পর্যন্ত লাইসেন্স প্রদান করার কোনো কার্যক্রম তো বাস্তবায়ন করছে না। এবং আমরা দেখছি প্রধানমন্ত্রীর ঘোষণার পরেও ওই গন্ডারিয়া জুরাইন এলাকায় সেখানে পুলিশ রেকারের নামে আজকে সেখানে ব্যাটারি আটক করা হচ্ছে, ব্যাটারি খুলে নেওয়া হচ্ছে, ডাম্পিং দেওয়া হচ্ছে। এখানে প্রশাসনের লোকজন রয়েছেন, আপনাদের মাধ্যমে ওই ওয়ারি বিভাগ এলাকায় যে সমস্ত রিক্সাগুলো ধরছে সেগুলো যাতে না ধরে। আমরা কোনো মহাসড়ক করছি না, আমরা অলিগলিতে থাকছি। তারপরেও অতি উৎসাহী কিছু ট্রাফিক পুলিশ আজকে এই ব্যাটারি রিক্সা খুলে নিয়ে যাচ্ছে। আজকে সকালেও আমরা আসার পথে দেখে গেছিলাম ওই পোস্তগোলা এলাকায় সেখানে বেশ কয়েকটি অটো রিক্সা আটক করেছে। আমরা এই সমাবেশ থেকে সেটা ছেড়ে দেওয়ার আহ্বান জানাচ্ছি।